আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও স্বাগতম আপনাদের আমার কুকিং চ্যানেলে। আজকে আপনাদের জন্য আরেকটি সহজ রেসিপি নিয়ে আসলাম, it's call বোয়াল মাছের ঝোল। এই রেসিপিটা আসলে আমার ভাই একজন রিকোয়েস্ট করেন, আমার খালাতো ভাই, উনি খুব বেশি লাইক করেন এই ডিশটি, তাই ওনাকে ডেডিকেট করে বানানো। সো দেখে নেই এই ডিশটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগবে।
সো বন্ধুরা, বোয়াল মাছের ঝোল বানাতে যা আমাদের লাগবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তো বোয়াল মাছ লাগবে। এখানে দেখেন বোয়াল মাছের কুরগুলো আমি সুন্দর করে ধুয়ে রাখছি এবং এগুলোর ভিতরে যে পানি, যখন আমরা ধুই পানি থাকে, কিন্তু আমি পানিগুলো চিপে কিন্তু ফেলে দিচ্ছি, তো তেমন বেশি পানি নেই। সো আপনারা মনে রাখতে হবে যখন বোয়াল মাছের ঝোল বানাবেন, বোয়াল মাছকে ভালো করে চিপে ড্রাই করবেন। সো আমাদের আর কী কী লাগে দেখে দিচ্ছি। আমাদের লাগবে একটা লার্জ অনিয়ন, অবশ্যই দেখতে একটা বড় লার্জ অনিয়ন লাগবে, একটা টমেটো অ্যান্ড চার থেকে পাঁচটা লাগবে গার্লিক ক্লোভ অ্যান্ড চার থেকে পাঁচটা কাঁচামরিচ। অবশ্যই তো আমাদের লাগবে তেল, লাগবে coriander powder, chilli powder and turmeric powder. So এই হলো আমাদের উপাদান দেন বোয়াল মাছের ঝোল বানাতে।
বন্ধুরা, এখন পানটি চুলায় গরম করবেন এবং সামান্য অয়েল দিবেন। অয়েলটা গরম হয়ে আসলেই আপনারা গার্লিকটা ছেড়ে দিবেন, আর যখন গার্লিকটি ব্রাউন হয়ে আসবে তখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা অ্যাড করবেন।
বন্ধুরা, এখন আমরা তিন থেকে চার মিনিট স্লো ফায়ারে অনিয়নটাকে কুক করব, যাতে করে অনিয়নটা সফট হয়ে যায়। সফট হলে আমরা লিটল বিট ওয়াটার অ্যাড করব। সো বন্ধুরা দেখেন, এখন এই অনিয়নটা খুব সফট হয়ে গেছে, বুঝছেন? তো যখন সফট হয়ে যাবে, যেন আস্ত না থাকে, আমি যখন স্পাইস দিব তখন আরও সফট হয়ে যাবে, মানে এগুলো খুবই বেশি আস্ত যেন না দেখা যায়।
সো বন্ধুরা দেখেন এখানে এখানে কি হয়েছে, এই অনিয়নগুলো খুব সফট হয়ে গেছে, বুঝছেন? এখন আমরা স্পাইসগুলো অ্যাড করব। আমাদেরকে কোরিয়ান্ডার মানে আপনার বাখর এক থেকে ওয়ান অ্যান্ড হাফ স্পুন দিতে হবে বাখর, বুঝছেন? One and half spoon. মরিচ দিতে হবে জাস্ট ওয়ান স্পুন।
আর হলদি ওয়ান স্পুন দিতে হবে।
সো এই হলো আমাদের স্পাইস এই সাত থেকে আট পিস বোয়াল মাছ রান্না করার জন্য। এখন আমি এগুলোকে মিক্স করে দিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে ভালো টেস্ট পেতে হলে স্লো ফায়ারে আপনারা কুক করার চেষ্টা করবেন, মিডলে রেখে দিবেন, মিডল দিয়ে আস্তে আস্তে কুক করার চেষ্টা করবেন। এখন আমি দেখেন, সো বন্ধুরা দেখেন এখানে আমি কিন্তু সব স্পাইস অ্যাড করার পর ওগুলোকে ভালো করে নাড়তেছি যেন স্পাইসগুলা ভালো করে কষানো হয়। সো ভালো করে স্পাইসগুলোকে কষাবেন যাতে করে যখন আপনাদের নাকে স্মেল আসবে, গন্ধ আসবে, তখন বুঝবেন এই স্পাইসটা কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর আমরা কি করব, মাছটাকে আস্তে আস্তে ঢেলে দিব। সো বন্ধুরা দেখেন আমার স্পাইসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কি করব, আমি মরিচগুলা ঢেলে দিচ্ছি। তারপর আমার মাছগুলা ধীরে ধীরে আমি দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। দেখেন কিভাবে দিচ্ছি আমি। সো বন্ধুরা দেখেন মাছগুলোকে আমি এই আমার যে স্পাইসগুলো ছিল কষানো স্পাইসগুলোর উপরে রেখে দিছি। সো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, অ্যাটলিস্ট ফাইভ ফাইভ মিনিট ঢাকনা দিয়ে ডেকে দিব এবং স্লো কুক করব। সো বন্ধুরা দেখেন আমি পাঁচ মিনিট পর আসার পর দেখেন কি হয়েছে, মাছগুলা কুক হয়ে গেছে। এখন জাস্ট আমি কি করব, এগুলোকে একটু টার্ন করে দিব। মনে রাখবেন ভালো করে টার্ন করে দিবেন। সো বন্ধুরা আবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, আরও তিন থেকে চার মিনিট আপনারা কুক করবেন স্লো গ্যাসে।
সো বন্ধুরা দেখেন, আপনাদের বোয়াল মাছের ঝোল নিয়ারলি হয়ে যাচ্ছে, এখন কুক হয়ে গেছে। এখন আমরা কি করব, সামান্য এক কাপ পরিমাণ হট ওয়াটার এই ফিশটার মধ্যে দিব। আমি জাস্ট এক কাপ পরিমাণ পানি দিলাম। সো বন্ধুরা, আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এখন মিডিয়াম গ্যাসে আপনারা আরও সাত থেকে আট মিনিট কুক করবেন, তাহলে আপনাদের মাছের ঝোল হয়ে যাবে। সো বন্ধুরা, হয়ে গেল আপনাদের বোয়াল মাছের ঝোল। এখন শেষের দিকে একটু কোরিয়ান্ডার আমি শুধু অ্যাড করব, তারপরে আপনার আপনার বোয়াল মাছের ঝোল সার্ভ করার উপযোগী হয়ে যাবে।
বন্ধুরা, হয়ে গেল আপনাদের সুস্বাদু বোয়াল মাছের ঝোল। তো বন্ধুরা, আর দেরি না করে এই ডিশটি বাসায় ট্রাই করুন এবং ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এনজয় করুন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.